তো বন্ধুরা চলো এবার তোমাকে দেখাই কৃষ্ণনগর এই হাটে মাছের একটা হাট বসে আর কি, মাছের হাট। তো দেখাই আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো এই দেখেন এখানে ট্যাঙ্কিতে রাখছে সব পাঙাশ, আর এখানে দেখেন লাইন দিয়ে জিওল, জিওল বিক্রি হচ্ছে।
আরে মাছ গ্যারান্টি মাছ, আড়াইশো টাকা কিলো মাছ। ছাড়িয়ে দাও, আমি দেখে
আর এখানে দেখেন ভিড়টা দেখেন, পুরো কেনাকাটা জমজমাট হয়ে গেছে।
আরে জানতে পারলে কি দেখতে দুশো টাকার মাছ আছে, ষাট টাকা।
গলদা চিংড়ি, দাদা এই চিংড়ি কত যাচ্ছে? চিংড়ি পাঁচশো টাকা কিলো। আচ্ছা, আপনাদের সব কি লোকাল মাছ এগুলো না? আচ্ছা, আর ওই চিংড়িটা ছয়শো টাকা কিলো, ওটা সাইজটা একটু বড় আছে। আচ্ছা, পাঁচশো আর ছয়শো। আর ওই পাশে যে প্রথমে শিং মাছ দেখলাম, ওইটা কত যাচ্ছে? শিং বারোশো টাকা। আচ্ছা দেখেন বন্ধুরা, বারোশো টাকা কিলো শিং যাচ্ছে। চলেন আরো দেখাই আপনাদের, প্রচুর মাছের বাজারটা বড় আছে আর কি। এখানে সামুদ্রিক মাছও পাওয়া যাচ্ছে, সামুদ্রিক মাছ, নদীর মাছ, সব রকম মাছই আছে। এই দেখেন এইখানে হচ্ছে আবার এই শঙ্কর মাছ। শঙ্কর কত যাচ্ছে? তিনশো টাকা। আচ্ছা, এটা আজকে কত সাইজের শঙ্কর? এটা
পঁয়ত্রিশ কেজি আছে, তিরিশ কেজি আছে, আবার দু কেজি আছে।
পঁয়ত্রিশ কিলো, তিরিশ কিলো, আবার দু কিলো। এই দেখেন একটা ছোট সাইজের শঙ্কর মাছ। আর শঙ্কর মাছের কাঁটাটা দেখেন, খুব সুন্দর একটা মাছ, জমজমাট মাছের বাজার। দাদা এর তো কত কিলো সাইজ গো শঙ্কর মাছের? কুড়ি কিলো হবে না বেশি হবে? তাই এই দেখেন বন্ধুরা সাইজ দেখেন একটা শঙ্কর মাছের, বিরাট বিরাট কুড়ি কিলো পঁচিশ কিলো সাইজের শঙ্কর মাছ। আর শঙ্কর মাছের মেটে দেখেন কত বড়, এটা মেটে তো না, মেটে। তো দেখেন বিরাট বিরাট সাইজের মাছ পাওয়া যাচ্ছে। এটা কত কত করে যাচ্ছে? তিনশো টাকা কিলো। আচ্ছা দেখেন তিনশো টাকা কিলো শঙ্কর মাছ। আর এই পাশে হচ্ছে এটা দাদা, এটা কি মাছ জানো? এটা ঢেলা। ঢেলা কত করে যাচ্ছে? সাড়ে তিনশো আর তিনশো। তো দেখেন বন্ধুরা একটা ঢেলা মাছ সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে, আর এটা হচ্ছে তিনশো টাকা করে যাচ্ছে।
সাড়ে তিনশো আর তিনশো টাকা সাইজ ভেলা মাছ। আর এখানে বিক্রি হচ্ছে শাল কালানো রিকা, যেটা আমরা হচ্ছে সমুদ্রের রিকা বলে থাকি আর কি। এই দেখেন এখানে হচ্ছে সমুদ্রের রিকা বিক্রি হচ্ছে। আর এখানে আছে তেলাপিয়া। এটা সমুদ্রের মাছ না? কি মাছ এটা? শাইটিং। কত করে যাচ্ছে? একশো টাকা। একশো টাকা কিলো শাইটিং দেখেন। তো বন্ধুরা এই দেখো এখানে আর একটা মাছ দেখাই। এটা কি মাছ বলে গো? কাকলে না? তো এই দেখেন সমুদ্রের মাছ, কাকলে মাছ। কত করে যাচ্ছে এটা? আড়াইশো টাকা না? আর এটা কি মাছ? বড় পার্শি। কত? দুশো টাকা। এটা কি সমুদ্রের? এটা নদী? আচ্ছা পুকুরে বিলে। আচ্ছা পার্শি মাছটা দেখেন পুকুরেরও হয় আর বিলেরও হয়। চারশো টাকা কিলো যাচ্ছে। আর কাকলাটা কত বললে? আড়াইশো টাকা কিলো কাকলা। আর পাশে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। তো দেখেন এই পাশে হচ্ছে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দাদা ইলিশ কত যাচ্ছে এখন?
চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা,
এটা চারশো, এটা পাঁচশো, ওইটা ছয়শো টাকা। এটা সাইজটা বড়। ছয়শো টাকাটা কত সাইজের হবে?
চারশো, সাড়ে তিনশো,
চারশো সাড়ে তিনশো সাইজের। আর এটা হলো তিনশো টাকা। আচ্ছা এটা ভারত ট্রাভেল। ঠিক আছে। দেখেন বন্ধুরা কৃষ্ণনগরে কিন্তু একটু মানে ইলিশ মাছের দাম একটু সস্তা আছে বলা যায় আর কি, মানে ভালোই সস্তা আছে নাকি? ঠিক আছে। তো দেখেন আপনাদের আরো দেখায় যে পাশেও হচ্ছে, পাশেও ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এই দেখেন এইখানে হচ্ছে ইলিশ আছে। দাদা ইলিশ কত যাচ্ছে এটা?
পাঁচশো, চারশো, সাড়ে তিনশো,
এটা পাঁচশো, চারশো, ওইটা সাড়ে তিনশো। আচ্ছা পাঁচশো হলো কত সাইজের হবে এটা?
সাড়ে তিনশো গ্রাম
সাড়ে তিনশো। আচ্ছা এই দেখেন এটা হলো সাড়ে তিনশো সাইজের ওজন, পাঁচশো টাকা কিলো যাচ্ছে। ইলিশের বিক্রি এখন কিরকম আছে দাদা? ভালো নেই না? আচ্ছা এই দেখেন,
এর বাজারটা ভালো নয়। এটি ইউটিউবে যাবে নাকি?
হ্যাঁ ইউটিউব ইউটিউব। তো বন্ধুরা এই দেখো আরেকটা একটা গুড়া চিংড়ি দেখায় আপনাদের এইখানে। এই দেখেন এটা কত যাচ্ছে দাদা? দশ টাকা শ। আচ্ছা, আপনার কাছে সব সমুদ্রের মাছ। এইটা কি মাছ বলে? শাইটিং। কত? পাঁচশো ষাট, বারো টাকা শ, একশো কুড়ি টাকা কিলো। দেখেন বন্ধুরা। আর ওইখানে আছে পাবদা মাছ। আর এইখানে দেখেন, এই দেখেন সমুদ্রের রিটা। দাদা এই রিটা কত যাচ্ছে গো? একশো টাকা কিলো। বাহ। তো দেখেন বন্ধুরা, সমুদ্রের রিটা একশো টাকা করে কিলো যাচ্ছে, মানে ছোট সাইজের এটা। আর এইখানে একটা মাছ আছে, এই দেখেন, এটা কি টুনা মাছ বলে দাদা? এই মাছটার নাম কি গো? সাইটিং। আচ্ছা, এটাও সাইটিং। তো দেখেন বন্ধুরা, একটু বড় সাইজের আর কি আর মাছটা, সাইটিং মাছ। এটা কত যাচ্ছে? হ্যাঁ, এটা কত যাচ্ছে? একশো কুড়ি টাকা। তো খুবই সস্তা যাচ্ছে আর কি, একশো কুড়ি টাকা কিলো যাচ্ছে এটা। এই দেখেন প্রচুর বড় আর কি মাছের বাজারটা। পিছনে দেখেন পুরো লম্বা লম্বি হয়ে মাছের দোকানটা বসছে আর কি। আর দাদার এখানে দেখেন একটা বড় রকমের রিটা মাছ কাটছে। দাদা এটা কত কিলো সাইজের হবে? পাঁচ কিলো। কত করে যাচ্ছে? তিনশো টাকা কিলো।
মাথা দিয়ে তিনশো।
আচ্ছা, তো মাথা দিয়ে তিনশো টাকা যাচ্ছে, আর মাথা ছাড়া নিলে সাড়ে তিনশো টাকা রিটে মাছ, যেটা সমুদ্রের রিটে বলে থাকি আমরা। বন্ধুরা বিরাট বড় দেখেন মাছের বাজার, এক একটা মাছের সাইজ পাঁচ কিলো, ছয় কিলো,
একই সাইজ।
দশ দশ কিলো সাইজেরও রিটা হবে না, দশ কিলো সাইজেরও রিটা আছে বন্ধুরা। দেখেন, এই দেখেন একটা বিরাট ওজনের রিটা মাছ এখানে দিয়ে রাখছে। তো চলেন বন্ধুরা, মাছ বাজার থেকে বেরিয়ে পড়লাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এরকম আরো বিভিন্ন রকম হাট বাজারের ভিডিও, মাছ বাজারের ভিডিও দেখার জন্য।